আজকে কালেকশন হচ্ছে সেমি ফোমের ভিতরে।
সেমি ফোম, সেমি ফোমের ভিতরে বিভিন্ন ডিজাইনের নাকি?
জি
এটা হলো প্রিন্টের ভিতরে না?
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন। হ্যাঁ, এটা প্রিন্টের ভিতরে। আপনার কি বলবো, এটা কি সিস্টেম বলা হয় এটা হচ্ছে আপনার যে আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের মাঝে আমি মারিয়া ম্যাচিং কর্নার থেকে।
ওকে, প্রিন্টের ভিতরে। ওকে, তো আপু আজকে কি কালেকশন গুলো নি?
আজকে কালেকশন হচ্ছে সেমি ফোমের ভিতরে।
সেমি ফোম, সেমি ফোমের ভিতরে বিভিন্ন ডিজাইনের নাকি?
জি হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের ভিতরে আছে, মানে কি বলবো, নেট স্টেজ, এরপর হচ্ছে গেঞ্জি কাপড়ের ভিতরে বেবি পিঙ্কস, মানে বেবিদের জন্য, মানে বেবি সাইজের গুলা যেগুলো হয় আর কি।
হুম হুম। ওকে
আমি হচ্ছে ফার্স্ট টাইম হচ্ছে এটার ভিতরে দেখাবো।
ওকে, এটা হলো প্রিন্টের ভিতরে না?
হ্যাঁ, এটা প্রিন্টের ভিতরে।
ওকে, প্রিন্টের ভিতরে এক সাইডটা দেখি। এটি সাইজ কি, মানে ফ্রি সাইজ না?
এটা হচ্ছে 32 থেকে 40 পর্যন্ত যারা, তারা ইউজ করতে পারবে।
32 থেকে 40। ওকে, এখানে সবই কি 32 থেকে 40 নাকি?
হ্যাঁ, 40। হ্যাঁ, এখান থেকে সবই 32 থেকে 40, 32 থেকে 40 পর্যন্ত।
ওকে, প্রিন্টের কি কি ডিজাইন আর কালার?
এটার ভিতরে কালার বলতে এই যে ডিজাইন গুলো হচ্ছে যেগুলো।
এই যে একটা আমেরিকান যে ফ্ল্যাগ, এবং ডিজাইনটা একটু পার্থক্য আছে না? এটা একটু লং।
হ্যাঁ হ্যাঁ, একটু পার্থক্য আছে, একটু লং টাইপের।
আচ্ছা, ওকে,
আর এটার ভিতরে হচ্ছে যে আরেকটা ডিজাইন, এই যে
এটা হলো পিঙ্কের ভিতরে না?
বল প্রিন্টের ভিতরে যেটা হয় আর কি, এটা।
আর সেমি ফোমের ভিতরে না?
হ্যাঁ, সেমি ফোমের ভিতরে।
আচ্ছা, পেপার।
আবার আছে পেপার কাটের ভিতরে।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু অস্থির অস্থির ডিজাইন। ওকে, এরপর কোনটা? ওকে, এটা কিন্তু একটু ন্যাচারাল বার্ডের কিছু ডিজাইন আছে, ইমোজির ডিজাইন।
ফ্যান ছাড়া পাগল হয়ে যাবে। হ্যাঁ, মানে প্রত্যেকটার ভিতরে মানে কালার বলতে কি প্রিন্ট গুলো ওয়াও, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। আপুরা মানে জানি না ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে, জাস্ট হচ্ছে কি বাস্তবে অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ, মানে অনেক ভালো লাগবে প্রত্যেকটা।
ওকে, খুবই সফট, মানে কমফোর্টেবল ফিল করবে, যত গরম পড়ুক সমস্যা হবে না।
হ্যাঁ, খুব আরামদায়ক। না, হ্যাঁ, রাফ ইউজ করতে চাইলে রাফ ইউজও করতে পারবে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, এগুলো কি রাফ ইউজ নাকি? আচ্ছা,
আর এটার জন্য ভাবতেছে যে আপুদের শেপ নষ্ট হয়ে যাবে, না, এটা কোনো কিছু প্রবলেম হবে না। এটা হচ্ছে যাদের সে মানে সবসময় যাতায়াতের জন্য কলেজ স্কুল ভার্সিটিতে যারা পড়ে না, যে আপুরা পড়েন, এই আপুদের জন্য এটা খুব পারফেক্ট হবে।
ওকে ওকে, প্রাইস কিরকম এগুলো?
ঠিক আছে, সিম্পলের ভিতরে। এটার প্রাইস হচ্ছে 800, 450 টাকা করে।
ওকে, 450।
হ্যাঁ, 450 করে।
ওকে, তো ঠিক আছে, আর কি ডিসকাউন্ট হবে?
ডিসকাউন্ট বলতে যদি আপুরা যদি একসাথে দুইটা বা তিনটা অর্ডার করে তাহলে আমি একটু মানে যোগাযোগ করবে, তারপরে দেখা যেতে পারে।
ওকে, তো ঠিক আছে, এগুলো ভিউয়ার্স আপনার ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। এরপর আমরা কোনটা দেখবো? হুম
এরপর হচ্ছে যে এটা, এই সাইজটা হচ্ছে যে এরকম যে অনেকে আছে যে আপু যে আমাদের বেল্টে প্রবলেম হয়, ছোট বড় হয়ে যায়, যে আমাদের বেল্ট দিয়ে প্রবলেম হয়, যাদের হচ্ছে বেল্ট দিয়ে প্রবলেম হয়, বাড়ানো কমানো সিস্টেম আছে।
হুম,
এটা হচ্ছে ব্রা সিস্টেম, ব্রা সিস্টেম, এটা বাড়ানো কমানো সিস্টেম হবে।
আচ্ছা আচ্ছা,
পিছনে হচ্ছে হুক সিস্টেম থাকবে, তিনটা করে থাকবে দেওয়া, তিন হুকের লেয়ার থাকবে।
হুক সিস্টেম আছে। ওকে
আর হুকের লেয়ার গুলো দেখবেন অনেক খুব সুন্দর, মানে পিছনের ডিজাইন গুলো অনেক ভালো লাগবে।
ওকে, হুম হুম,
আর এটা হচ্ছে স্টেজের ভিতরে, যে কোনো আপুরাই ইউজ করতে পারবে, কোনো প্রবলেম নেই।
স্টিচ। ওকে ওকে
আর চাইলে যে না আমার পোমটা ভালো লাগছে না, পোমটা খুলেও কিন্তু ইউজ করা যাবে, আবার পোম দিয়েও কিন্তু ইউজ করা যাবে, কোনো প্রবলেম নেই।
ও, তো ঠিক আছে, কালারগুলো আমরা একটু দেখি। এটা হলো অ্যাশ কালার, দুইটা কালার মনে হয় নাকি?
এটা হচ্ছে অ্যাশ কালার। হ্যাঁ, এই তো
ইয়েলো টাইপের কালার,
কালার হয় চারটা কালার, আপাতত আমাদের কাছে আছে দুইটা কালার।
চারটার মতো কালার হয়। ওকে, প্রাইস কিরকম এগুলোর?
এগুলো সেম একই প্রাইস 450 করে।
450। ওকে, নেক্সট আমরা দেখি।
এইটাও সেম একই, ওই যে বেল সিস্টেম করে বেবি ব্রা, এটা হচ্ছে এখানের ওই বেল সিস্টেম দেওয়ার, বাড়ানো কমানো সিস্টেম হবে, ব্রার মতন সিস্টেম।
হ্যাঁ, আচ্ছা,
যাদের নাকি একটু হেলথ কম তারাও যদি চায় যে তারা পড়বে, তারাও পড়তে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, টিনেজ বয়স যারা তাদের জন্য নাকি?
হ্যাঁ, তারাও পড়তে পারবে, হ্যাঁ, কোনো প্রবলেম নেই।
ওকে, তো কালারগুলো আমরা দেখি।
সাইজ নিয়ে কোনো প্রবলেম নেই, কালার নিয়ে কোনো প্রবলেম নেই, হিউজ পরিমাণ কালার আছে।
ওকে, এখানে হলো পেস্ট কালার, তারপর pink,
তারপর হচ্ছে baby pink colour, ash colour, তারপর হচ্ছে হালকা cream colour, হোয়াইট কালার।
ওকে, তো ক্রিম colour, হ্যাঁ, ওকে, এই তো এরকম কালারগুলো প্রায় 4-5টা মনে কালার।
হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে, এগুলো কি সেম প্রাইস?
হ্যাঁ, এটা সেম প্রাইস,
380। ওকে, 380 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
মানে খুব রিজনেবল দামের ভিতরে ছেড়ে দিচ্ছে ভাইয়া, যেটা বলা যায় না।
ওকে, হ্যাঁ,
আর এটা কিন্তু কখনো কোথাও 380 করে কোথাও পাবেন না, এটা আমি চ্যালেঞ্জ করতে পারবো।
একদম মারিয়া ম্যাচিং কর্নারে কিন্তু পেয়ে যাচ্ছেন এত কম প্রাইসে, কিন্তু market challenge price. Okay
380 করে কোথাও কখনো দিবে না কেউ। আর এটা হচ্ছে আপনার যে আপুরা নাকি একটু লং চায়, লং, হ্যাঁ
okay, next আমরা দেখি লং। আচ্ছা আচ্ছা, সবগুলোর ভিতরে সেমি ফোম নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা সেমি বোম।
ওকে,
এটা হচ্ছে লং বলতে কি, যারা নাকি যে টি শার্ট পরে বা বাটাম সিস্টেম শার্ট পরে, শার্ট যারা পরে তাদের হচ্ছে এটা, তারা এইটা পরতে পারবে।
হুম হুম হুম, ওকে, তো ব্যাক সাইডটা আমরা দেখি, সিম্পল, মানে ফ্রন্ট এবং ব্যাক একই।
বা শর্ট গেঞ্জি সব। এই যে ব্যাক সিস্টেমটা হচ্ছে এটা, ব্যাক একই সেম।
ওকে, তো কয়টা কালার?
এটা হচ্ছে আপনার 6টা কালারই হয়।
6টা কালার না?
হ্যাঁ,
ওকে, পিঙ্ক, অ্যাশ কালার, এরকম কালার। তারপর
কালারগুলো ওয়াও, কালারগুলো সুন্দর সুন্দর কালার।
ওকে, অ্যাশ কালার, হ্যাঁ,
এটা হচ্ছে বেবি পিঙ্ক, তারপর হচ্ছে অ্যাশ কালার, আর তারপর হচ্ছে ব্ল্যাক কালার, তারপর হচ্ছে গোল্ডেন কালার।
ওকে, ব্ল্যাক কালার, প্রায় একটু গোল্ডেন টাইপের কালার। ওকে, তো ঠিক আছে। আর এটা কিন্তু একদম চিকন বেল্টের ভিতর না?
হ্যাঁ, এটা চিকন বেল্টের ভিতরে
চিকন বেল্টের ভিতরে। ওকে, প্রাইস কিরকম এগুলোর?
480 টাকা করে,
480। ওকে, আজকে মনে হয় এই প্রাইসের এরকম রেঞ্জের ভিতরে নাকি?
380, 480 এরকম রেঞ্জের ভিতরেই আমাদের কাছে এটা পাওয়া যাবে।
এরকম রেঞ্জের ভিতরে। ওকে, তারপর আমরা দেখি একটু নেটের ভিতরে নাকি?
এটা নেটের ভিতরে।
আচ্ছা, দেখেন এটা আবার শর্টের ভিতরে না?
হ্যাঁ, এটা আবার শর্ট।
শর্ট নেটের ভিতরে সেমি ফোমে। ওকে, চিকন বেল্টের ভিতরে সবই একই, জাস্ট কালারগুলো আমরা একটু দেখা দিই।
লেমন কালার, পিঙ্ক, আর এটা কি কালার বলা হয়? নোট কালার।
এটাকে নোট কালার বলা হয়।
ওকে, তিনটা কালার আছে।
এটাও মানে 6টা কালারই হয়, কিন্তু জাস্ট আপাতত আমার কাছে 3টা কালার আছে।
ওকে, প্রাইস কি?
সেম একই 480 করে।
সেম প্রাইস 480। নেক্সট আমরা দেখি,
আর এটা হচ্ছে ওই যাদের নাকি বডি স্টেজ মানে বেল্ট, হ্যাঁ বেল্ট ছাড়া যাদের ইউজ করতে ভালো লাগে না, যে অনেক সময় গেছে আপু যে আমার কাঁধে ব্যথা করে, কাঁধ ঝুলে যায় বা কাঁধ ঝুলে যায়, লাল হয়ে যায়, তাদের জন্য হচ্ছে যে এটা।
মানে ফিতা ছাড়া, বেল্ট ছাড়া যারা ইউজ করতে চাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, এটাও সেমি ফর্মের ভিতরে,
হ্যাঁ, এটাও সেমি ফোমের ভিতরে জাস্ট 3টে বাটাম সিস্টেম, হুক সিস্টেম দেওয়া আছে।
তিনটা হুক সিস্টেম। ওকে, তো নেট ডিজাইন, এটা নেটের ভিতরে।
হ্যাঁ, নেট ডিজাইন।
ওকে, আমরা একটু কালারগুলো একটু দেখা দিই।
এটার ভিতরে কালার আছে আপনাদের 6টা কালার, কিন্তু আমাদের কাছে আপাতত আছে এটা হচ্ছে কি কালার বলা হয়, জলপাই কালার টাইপের কিছুটা হবে।
একটা গ্রিন। ওকে
আর হচ্ছে এটা হোয়াইট, রেড, তারপরে বেবি পিঙ্ক, তারপরে হচ্ছে হালকা গোলাপের ভিতরে, আর হচ্ছে কালো কালার।
ওকে ওকে ওকে, তো ঠিক আছে, এগুলো প্রাইস কিরকম?
এইগুলো হচ্ছে 480 করে।
480।
হ্যাঁ, 480 করে।
ওকে, 480 টাকার ভিতরে পেয়ে যাচ্ছে। ওকে,
আজকে হচ্ছে মানে প্রত্যেকটা জিনিস হচ্ছে 380 বা 480 টাকার এরকমের ভিতরে, মানে খুব অল্প রেঞ্জ।
এর রেঞ্জের ভিতরে।
যারা নাকি স্কুল বাজেট, যে কলেজ স্কুল বাজেট যাদের, তাদের জন্য হচ্ছে এইগুলো আর কি।
ওকে, তারপর আরো ডিসকাউন্ট হবে যদি কেউ কোয়ান্টিটি বেশি হয় তাদের ক্ষেত্রে।
হ্যাঁ, সেটা সমস্যা নেই।
ওকে, তারপর আমরা কোনটা দেখব?
এটা হচ্ছে আপনার কি বলবো, এটা কি সিস্টেম বলা হয়, এটা হচ্ছে আপনার যে অনেকে আছে যে না আপু আমাদের ফোম ছাড়া যারা ইউজ করতে চাবে তাদের জন্য এটা আর কি।
ওকে
এটা হচ্ছে বেল দিয়েও পড়তে পারবেন, যাদের নাকি বেলের প্রবলেম হয় যে না আপু আমরা বেল ছাড়া পড়বো, বেল ছাড়া পড়তে পারবেন। আর যে আপুরা চাচ্ছেন যে না বেল দিয়েও পড়বো আপু, এই যে হচ্ছে একটা, হ্যাঁ এটা হচ্ছে আছে, এটা লাগিয়ে নিতে হবে আপনাকে।
ওকে, বেল্টও আছে না? হুম হুম,
যদি আপনি যে মনে হয় যে না বেল দিয়ে আমি পরবো, বেল দিয়ে পড়তে পারবেন, আর যে বেল ছাড়া, বেল ছাড়া পড়তে পারবেন।
ওকে,
এটা হচ্ছে আপনার 32 থেকে 40 সাইজ যারা, মানে আমি আজকে যে প্রত্যেকগুলো কালেকশনগুলো দেখালাম, এটা হচ্ছে 32 থেকে 40 সাইজের যে আপুরা আছে প্রত্যেকটা আপু এটা নিতে পারবেন আর কি।
হুম হুম, 40-এর ভিতরে। ওকে, আবার কেউ
এটার প্রাইস হচ্ছে এত কম, কি বলবো মানে বলা যায় না, 350 টাকা, 350 টাকা।
350। ওকে, 350 টাকা, তার মানে আজকে ভিডিওর ভিতরে এটাই সর্বনিম্ন নাকি?
হ্যাঁ, সর্বনিম্ন এটা।
ওকে, তো এটার ভিতরে কয়টা কালার?
এটার ভিতরেও মানে কয়টা কালার আছে বলতে কি, এটার ভিতরে আছে 3টা কালার আছে আপাতত।
তিনটা কালার,
হ্যাঁ, যদি চান আপু আমি কালার সংগ্রহ করে এনে দেবো, যদি আপনাদের ভালো লাগে বা ইয়ে লাগে, আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক নাম্বার আছে, ওইখানে আমাদের বলে দেবেন যে আপু আমার এই কালারটা প্রয়োজন, আমাদের নক করলে আমরা সাথে সাথে কালার দিয়ে দেবো।
ওইগুলো দেওয়া যাবে। ওকে, তো ঠিক আছে, প্রাইস বললেন 350 এটা।
হ্যাঁ, 350 টাকা।
ওকে, তারপর আমরা দেখি এটা কি বলা হয়? সেমি বডির ভিতর না?
এটাও সেমি পুমি, জাস্ট এটা হচ্ছে সেমি পুমের তো কম বলা হয়। এটা যাদের নাকি যে না পুরা অনেক কম, যেমন 8-9 এ পর বা 6-7 এর মেয়েরা যারা আছে, যে বাচ্চারা আছে, তারা এটা ইউজ করতে পারবে যে না আপু আমাদের সিম্পলের জন্য একটু পারফেক্ট প্রয়োজন, এই যে এটা, এটা হচ্ছে যে হ্যাঁ তাদের জন্য।
আচ্ছা, হ্যাঁ, তাদের জন্য। ওকে, এটাও সাইজ কি সেম 32 থেকে
এটা সাইজ বলতে এই 32 থেকে 34 যে আপুরা আছে, এই আপুদের জন্য আর কি।
তো 34 পর্যন্ত নাকি এরকম?
হ্যাঁ, 34 পর্যন্ত।
ওকে, তো ঠিক আছে, এটার ভিতরে কয়টা কালার?
এটার ভিতরে কালার আছে এটার ভিতরেও 6টা কালারই হয়।
এরকম 6টার মতো কালার হয়। আসলে প্রত্যেকটারই এরকমই কালার, বাট এখন স্টকে নেই। খুবই চাহিদা, স্টকে শেষ হয়ে গেছে, হয়তো আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দেওয়া যাবে। তো এই কালারগুলো black colour, pink colour, red colour, এরকম ক্রিম টাইপের কালার। ওকে, তো প্রাইস কিরকম এগুলোর?
এগুলার প্রাইস হচ্ছে 350, সেম সেম সেম, এই দুইটার প্রাইস হচ্ছে 350 টাকা করে।
350, এগুলোর প্রাইস সেম 350 টাকা। তো আজকে এই তো নাকি? ওকে, নেক্সট ভিডিওতে থাকবে আমাদের একটা ফোমের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, আজকে এতটুকু।
তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।